Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আর সুন্দর একটি স্ন্যাক্স আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে ওভেনের ওপর একটি কড়া বসিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণ তেল, ওয়ান টিস্পুন গ্রেট করে রাখা আদা রসুন। এক মিনিটের মতো আদা রসুনটাকে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি। এবার সমস্ত সবজিগুলো ভেজে নেব দু থেকে তিন মিনিটের মতো। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা এক কাপ চিকেন। চিকেনটাকে সবজির মধ্যে দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি ভেজে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, সামান্য দিয়ে দেব লেবুর রস। এবার দু মিনিট মতো মশলা আর চিকেনটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব one teaspoon tomato sauce, one teaspoon soya sauce. এবার এক মিনিট মতো একটু ভেজে নেড়েচেড়ে তুলে নেব। এবার একটি বলে নিয়ে নেব এক কাপ ময়দা, হাফ টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব জল। অল্প অল্প জল দিয়ে সফট একটি do ready করে নেব। খুব ভালোভাবে ময়দাটিকে মেখে নেওয়া হয়ে গেলে এবার লুচির আকারে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে ছোট ছোট করে যে লেচি কেটে রেখেছিলাম সেটাকে একটু রুটির আকারে হালকা করে বেলে নেব। রুটিটাকে পাতলা করে বেলে নিয়ে চৌকো করে শেপ করে নেব। তার জন্য একটা ছুরি দিয়ে চারদিক দিয়ে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি রুটিটাকে একটা ছুরি দিয়ে কেটে চারদিক দিয়ে একটা চৌকো শেপ করে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি তাওয়ায় একটু ছেঁকে নেব। গরম তাওয়ার মধ্যে একটু উল্টে পাল্টে সেঁকে নিয়ে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমার শিটগুলো রেডি হয়ে গেছে। এবার একটা নিয়ে তার মধ্যে অল্প এক চামচ চিকেনের পুর দিয়ে দেব। আগে থেকে রেডি করা এক চামচ ময়দা আর কিছুটা জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম, সেটা এবার এই শিটির ওপরে দিয়ে দিলাম। এবার ভাঁজ করে তুলে একটি রোলের মতো করে নেব।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার সবগুলো আমি রেডি করে নিলাম। এবার কড়াইয়ের ওপরে কিছুটা পরিমাণ তেল গরম করে গরম তেলের মধ্যে একটা একটা করে আমি এগুলোকে ভেজে নেব। ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলো উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে এই মুচমুচে চিকেনের রোল। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেমন মুচমুচে হয় খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।